এই দুনিয়ায় শুধুই অভাব কারো হাতের কারো মানুষত্বের আবার কারো ভালোবাসার পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হল কাউকে হাসতে দেখা আর তার চেয়েও বেশি ভালো লাগবে যখন জানবেন আপনার কারণেই কারো মুখে হাসি ফুটেছে বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিযোগিতা মানসিকভাবে বড়ো হতে গেলে ঠকতে হয় কাঁদতে হয় হারাতে হয় আবার মরে যেতে যেতে বাঁচতে হয় অভাব আর অভিযোগ হলো এমন জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো রাগ অবস্থায় যদি তুমি কথা বলো তবে এমন কথা বলে ফেলতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে তাই রাগের সময় চুপ থাকার চেষ্টা করুন মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম মানুষই তা বিশ্বাস করে কিন্তু যখন কারো বদনাম করা হয় তখন প্রায় সবাই তা বিশ্বাস করে ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব জীবনে খারাপ সময় আসাটা এলেই বোঝা যায় সম্পর্কটা কতটা খাটি টাকা ঋণ একসময় পরিশোধ করা যায় কিন্তু দুঃখের সময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না কারো মধ্যে কোনো ত্রুটি থাকলে দয়া করে সেটা অন্য কাউকে না বলে সেই মানুষটিকেই বলুন কারণ ত্রুটি শোধরানোর দায়িত্ব তার অন্য কোনো মানুষের নয় যন্ত্রণা থেকে একজন সাধারণ মানুষ ধীরে ধীরে যোদ্ধায় পরিণত হয় রাগ কমাতে শেখো না হলে অনেক ভালো ভালো সম্পর্কও খুব সহজেই নষ্ট হয়ে যাবে কিছু কষ্টের ওজন এতটাই ভারী না যায় সহ্য করা আর না যায় কাউকে বলা অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনোই কাউকে বলবেন না কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায় এটা স্বার্থপরের যুগ অতিরিক্ত সরল হলে মানুষ তোমায় দাম দেবে না সময় থাকতে গুরুত্ব দিতে হয় হারিয়ে যাওয়ার পর মূল্যটা বুঝলে তখন আর কিছু করার থাকে না সুন্দর চেহারার অহংকার করো না কারণ মৃত্যুর পরে তোমাকে স্পর্শ করে সবাই নিজের হাত ধুয়ে নেবে নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয়, সেটা তুমি নাও কোনো কিছুকেই বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায় বেশি কেয়ারিং হতে যাবেন বেশি গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন যে গাছটিকে বেশি যত্ন করবেন দেখবেন সেই গাছটি তাড়াতাড়ি মারা যায় কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর বেড়ে উঠেছে হাসির পেছনে কান্না রাগের পেছনে ভালোবাসা আর চুপ থাকার পেছনের কারণ খুব কম মানুষই জানে জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার থেকে মনটা অনেক ভালো নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না খালি পকেট আপনাকে জীবনে হাজারটা শিক্ষা দেবে আর ভরা পকেট আপনার জীবন নষ্ট করার জন্য আপনাকে হাজারটা পথ দেখাবে বোঝার বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে কেউ প্রয়োজন মনে করে না আর কেউ বুঝেও না বোঝার ভান করে টাকা পয়সা সামলে রাখা সহজ কাজ হলেও মান সম্মান সামলে রাখা এত সহজ কাজ নয় কিছু কিছু যন্ত্রণার সমাধান থাকে না ধীরে ধীরে সেটা অভ্যাস হয়ে যায় মানুষ কখনো মানুষকে ভয় পায় না মানুষ ভয় পায় মানুষের মধ্যে লুকিয়ে থাকা সেই ভয়ঙ্কর চরিত্রকে ভালোবাসা কখনো ভেবে হয় না ভালোবাসা তো মনের অজান্তেই হঠাৎ করেই হয়ে যায় কিছু মানুষ এতটাই প্রতারিত হয় যে নতুন করে কাউকে ভালোবাসতেই ভয় পায় কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না প্রয়োজন হয় ইচ্ছার ভালোবাসার জন্য যোগ্যতারক কিছুই লাগে না শুধু দরকার দুটি সুন্দর হৃদয়ের বেশি কথা বলাটা গর্বের কিছু নয় এমন কথা বলা উচিত যাতে করে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় চায়ের কাপে ভেজানো বিস্কুটও বলে দেয় তারও প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয় এখন মানুষ অভাবও কম মনে রাগাতেই মরে বেশি অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুবই সরল হয় আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায় যার কাছে সম্পর্কের গুরুত্ব বেশি সে কখনো রাগ রাগ করে থাকতে পারে না ভালোবাসা কখনো রাগের কারণে শেষ হয় না ভালোবাসা শেষ হয় অবহেলায় আর অসম্মানের জন্য কষ্ট পেয়েও যারা চুপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি কারণ কষ্টের আগুন তাদের জীবনকে তিলে তিলে শেষ করে দেয় যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে সেই মানুষটির জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয় কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায় কাউকে যতই কাছ থেকে চিনুন না কেন কখনোই নিজের সব কথা মন খুলে কাউকে বলো না কারণ এ জগতে বিশ্বাসের দাম সবাই দিতে পারে না মায়া এমন একটা জিনিস না ভালো থাকতে দেয় না ভুলে থাকতে দেয় দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায় বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে যারা চালাক তারা তো এই বোকাদের উপরই নির্ভরশীল বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায় আর চালাকেরা শুধু সুবিধা ভোগ করে এটাই হচ্ছে সত্যতা সত্যের পথে চললে হয় কষ্ট হয় ঠিকই তবে একটা সুবিধা থাকে ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না অপরিচিত মানুষ খোঁজ নেয় কেমন আছি আর পরিচিত মানুষগুলোই সময় পায় না খোঁজ নেওয়ার এ জগতে তারাই বেশি কষ্ট পায় যারা সরল মনে সবাইকে বিশ্বাস করে যায় মানুষের সাথে বেশি মিশলেই বিপদ আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা কঠিন কারণ সব দেখতে একই রকম সবার জীবনে এমন কিছু কিছু মানুষ থাকে যাদের সাথে কথা বললেই মন এমনিতেই ভালো হয়ে যায় টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে ভদ্র হওয়ার জন্য মেধা নয় পরিবারের দেওয়া শিক্ষাই যথেষ্ট রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে আবেগ দিয়ে কি হবে যদি বিবেক ঠিক না থাকে শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহার ঠিক না থাকে কারো মুখের দিকে এত বেশি চেয়েও না যে সে যখন মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার না হলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে কখনোই চেনা যায় না ক্ষুধার্থ পেট আর খালি পকেট তোমাকে পুরো পৃথিবীটা চিনিয়ে দেবে কারোর সাথে এত বেশি মনের কথা কখনোই বলো না যে সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়ো যে কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সেটিকে সবসময়ই অসম্ভব বলে মনে হয় আর কাজটি সম্পূর্ণ করতে পারলে মনে হয় কাজটি খুবই সহজ বয়স অভিজ্ঞতা বাড়ায় ব্যর্থতা ভেতরটা শক্ত করে আর স্বপ্ন নতুন করে বাঁচতে শেখায় অন্যের কান বন্ধ করার আগে তুমি নিজের নিজের মুখ মুখ বন্ধ করো আর অন্যের খোলার আগে তুমি তুমি কান খোলো তবেই সফল মানুষ হবে মনে রাখবেন বুদ্ধির সীমা আছে কিন্তু বোকামির কোনো সীমা নেই কারোর মনে এত গভীরে কখনোই প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে শূন্য স্থান সবসময় শূন্য থাকে না অনেক সময় ধুলাবালি পরেও পূর্ণ হয়ে যায় যখন তিল তিল করে গড়ে ওঠার সম্পর্কটা ভেঙে যায় মানুষ তখন নতুন করে স্বপ্ন দেখতেই ভুলে যায় ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে আজকের মতো এ পর্যন্ত